আসসালামু আলাইকুম ভাইয়ারা, পুরানেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি তো ভালোই আছি। তো এই যে আমার জন্য কিছু বাজার নিয়ে আসছে। এখানে আছে কলিজা, ভেন্ডি, পটল, হুইল সাবান। এই পাউডারটা 1 কেজি কিনছে, তার কারণে একটা হুইল পাউডার ফ্রি পাইছে। এই পাউডারগুলো অনেক ভালো, এটা রিং পাউডার। তো রান্না বান্না করব এখন। এই যে কলিজা কেটে ধুয়ে নিয়েছি, একটু ভাপ দিয়ে নিয়েছি, না হয় দেখা যায় রক্ত বেশি বের হয়। আর ভাপ দিয়ে নিলে দেখা যায় রক্তটা বের হয় না, আর সুন্দর দেখায়। এখানে কলিজাটা একটু আলু দিয়ে রান্না করব। বাচ্চারা আলু খেতে পছন্দ করে, কারণ আলু আমরা দুইজন খাই না, ওরা খেতে পছন্দ করে, তার জন্য ওদের জন্য আলু দিছি। ওরা আবার কলিজা তেমন একটা খায় না, তো আমরা খামু, বাচ্চারা খাবে না, কেমন দেখায়, তার জন্য একটু আলু দিয়েই রান্না করলাম। তো এই যে রান্না বান্না প্রায় শেষ হয়ে যাইতাছে। যে মশলাটা আমি বাটা ইউজ করি, কারণ আমি আনা মশলাটা দেই না। বাটা মশলাটা দিলে দেখা যায় তরকারি একটু ঘন হয়, সুন্দর লাগে। এই যে বিছনার চাদরগুলো উঠায় নিছি। অনেক কাল আজকে বেশি রোদ ওঠে নাই, না হলে ভাবছিলাম আগে যেই গরম তো সব রোদ দিলে তো আরও বেশি গরম লাগে, তার জন্য দোনোটা রুমের বিছনাই উঠায় নিয়েছি। মেহমান আসছিল বাসায়, তো আমি আবার মেহমান চলে গেলে সব রুমের জিনিসপত্রই ধোয়া দেই করি। এই যে এখানে বালিশগুলো দোনো রুমের রোদ দিয়ে দিছি ছাদের উপরে। তারপরে যে পানির বোতল টোতল, জগ, টেবিলের যত এগুলো আছে, জলকান্দা এগুলা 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 সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কারণ কয়েকদিন একটু ইলিশ মাছ বেশি খাইছি, লাগে যে গন্ধ গন্ধ করে এর ভিতরে। তাছাড়া এমনি তো আমি প্রতিদিনই এগুলা পরিষ্কার করি। তো মেহমান বাসায় থাকলে আবার একটু কমই পরিষ্কার করি, দেখা যায় মেহমানের সাথে একটু সময় টময় দেয়, এদিক সেদিক যাই, তার কারণে আর পরিষ্কার করা হয় না। তো আজকে আমার মেহমান সব চলে গেছে। এই যে এখানে দুই বালতি কাপড়ও ভিজিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে দিয়েছি। কাপড়গুলো ধুয়ে নেড়ে দিয়েছি। অনেকগুলো কাপড়ই ধুইছি, দুই রুমের বিছনা, তারপরও চাদর দুইটা ধুই নাই, কাবারগুলো ধুয়ে নিয়েছি। চাদরগুলো কালকে ধুয়ে নেব। খাতা চাবি। বাই বাই, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব।